Welcome to the hidden beauty of Bangladesh. বাংলাদেশের বুকে এমন অনেক রাস্তা আছে যেগুলো বন জঙ্গলের ভেতর দিয়ে চলে গেছে। আঁকাবাঁকা এ পথগুলো যেন প্রকৃতির কোলে লুকানো এক অমূল্য সম্পদ। বাংলাদেশের এ আঁকাবাঁকা রাস্তা শুধু যাতায়াতের পথ নয়, এগুলো আমাদের প্রকৃতির সৌন্দর্যের নিদর্শন, যেখানে বন জঙ্গল, নদী, খাল আর মানুষের জীবন মিলেমিশে তৈরি করেছে এক স্বর্গীয় ছবি। এমন পথ বেয়ে চললে মনে হয় আমরা যেন প্রকৃতির হৃদয়ের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছি, প্রতিটি শ্বাসে টেনে নিচ্ছি তার অপরূপ সৌন্দর্য। এই পথ শুধু এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছানোর রাস্তা নয়, এ যেন মানুষ আর প্রকৃতির মাঝে এক সেতু বন্ধন। গভীর বনের শান্ত নীরবতা। বাংলাদেশের আঁকাবাঁকা রাস্তা যেগুলো বন জঙ্গলের ভেতর দিয়ে চলে গেছে, এক একটা পথ যেন প্রকৃতির বুকে লুকানো এক অমূল্য সম্পদ।
এবারে মুদির গাছগুলা কাটতে তো গয়না বাজার,
রাস্তার দুই পাশে উঁচু গাছ, বাঁশঝাড় আর শালবন। These roads are not just about going from one place to another. এগুলো মানুষ আর প্রকৃতির মাঝে তৈরি করেছে এক অবিচ্ছেদ্য সম্পর্ক।
জয়না বাজার, এই রাস্তা জয়না বাজার আছে।
সূর্যাস্তের দৃশ্য, সোনালি আলো গাছের পাতায় লেগে ঝলমল করছে। রাস্তা আরও শান্ত ও রহস্যময় লাগছে। Bangladesh is blessed with countless natural wonders. এই আঁকাবাঁকা পথ শুধু যাতায়াতের রাস্তা নয়, এগুলো প্রকৃতির সৌন্দর্যের প্রতিচ্ছবি। Walking through these roads feels like we are stepping into the very heart of nature itself. প্রতিটি মুহূর্ত যেন আমাদের উপহার দিচ্ছে এক অপূর্ব শান্তি। বাংলাদেশের বুক জুড়ে ছড়িয়ে আছে অসংখ্য পথ, যেগুলো গ্রামকে শহরের সাথে, মানুষকে প্রকৃতির সাথে জুড়ে দেয়। এই বন জঙ্গলের ভেতর দিয়ে আঁকাবাঁকা যে রাস্তা চলে গেছে, তা শুধু এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার পথ নয়, এ যেন প্রকৃতির গভীরে প্রবেশ করার এক জাদুকরী দরজা। Walking here feels like entering another world. গাছের পাতার মর্মর ধ্বনি, দূরে অচেনা পাখির ডাক, কখনো ঝিঝি পোকার শব্দ, সব মিলে সৃষ্টি করে।